হ্যালো বন্ধুরা, বিশ্বের সবচেয়ে ধনী লোককে প্রশ্ন করা হলে আমাদের মাথায় সবসময় টেসলার প্রতিষ্ঠাতা এলন মাস্ক ও মাইক্রোসফটের প্রতিষ্ঠাতা বিল গেটসের কথা আগে আসে, কিন্তু অ্যামাজনের প্রতিষ্ঠাতা জেফ বেজোসও তাদের থেকে কোনো অংশে কম নন। বর্তমান বিশ্বের টপ দশজন ধনী ব্যক্তির ভেতরে ই কমার্স প্রতিষ্ঠান অ্যামাজনের প্রতিষ্ঠাতা জেফ বেজোস তিন নম্বর স্থান দখল করে আছেন। দুই হাজার আঠারো সালে একশো পঞ্চাশ বিলিয়ন ডলার নিয়ে তিনি তার জীবনে প্রথম বিশ্বের এক নম্বর ধনীর খেতাবও অর্জন করেছিলেন। বর্তমান তার সম্পদের পরিমাণ একশো চুরানব্বই বিলিয়ন মার্কিন ডলার। অ্যামাজন হলো অনলাইনে পণ্য বেচা কেনার একটি প্রতিষ্ঠান। জেফ বেজোস এর প্রতিষ্ঠান কোম্পানি অ্যামাজন একসময় ছিল অনলাইনে পুরনো বই বিক্রি করা প্রতিষ্ঠান, আর এখন তা পৃথিবীর প্রথম ট্রিলিয়ন কোম্পানি। অ্যামাজনে কেনা যায় না পৃথিবীতে এমন কিছু পণ্য নেই। আপনার পোষা বিড়ালের খাবার থেকে শুরু করে বহুমূল্যের অ্যাপেলের দামি দামি পণ্য সবকিছুই কেনা যায় অ্যামাজনে। শুধু তাই নয়, অ্যামাজনে আছে নিজস্ব এরোস্পেস কোম্পানি, যাতে শীঘ্রই মহাশূন্য ভ্রমণের টিকিটও পাওয়া যাবে সেখানে। যে বেজোসের গল্প শুনলে মনে হয় যেন বেজোসের হাতে একটা ক্রিস্টাল বল ছিল, যাতে তিনি তার ভবিষ্যৎ দেখতে পেতেন। মাত্র দুই দশক আগেও তিনি ছিলেন একজন সাধারণ উদ্যোক্তা, কিন্তু তিনি দেখতে পেয়েছিলেন এমন এক যুগ আসবে যখন মানুষ ঘরে বসে কম্পিউটার এবং মোবাইলের মাধ্যমে এক ক্লিকে যে কোনো জিনিস কেনা যাবে। শপিং মলের জনপ্রিয়তা আস্তে আস্তে কমে যাবে, দোকানগুলো ব্যবসা টিকিয়ে রাখার জন্য নানা রকমের অফার দিতে বাধ্য হবে। বেশ কয়েক বছর আগে তার হাই স্কুলের বান্ধবী এক সাক্ষাৎকারে বলেছিলেন, আমার সবসময় মনে হতো জেফ বেজোস একদিন বিরাট ধন সম্পদের মালিক হবেন। ভাববেন না যে তার টাকা দেখে আমার এমনটা মনে হতো, বরং টাকা দিয়ে কি করা যাবে, কিভাবে ভবিষ্যৎ বদলে দেওয়া যাবে সেটাই ছিল তার বৈশিষ্ট্য। প্রিয় বন্ধুরা, আজ স্টোরি বক্সের আয়োজনে থাকছে বিশ্বের তিন নম্বর ধনী জেফ বেজোসের জীবনের নানা জানা অজানা তথ্য সম্পর্কে। উনিশশো চৌষট্টি সালে যুক্তরাষ্ট্রের নিউ মেক্সিকো অঙ্গরাজ্যে তার জন্ম হয়। তখন তার মা বাবার বয়স উনিশ পেরোয়নি। আবার খুব দ্রুতই তাদের বিবাহ বিচ্ছেদ হয়ে যায়। এরপর জেফ বেজোস বড় হন তার মা জ্যাকি এবং তার সৎ পিতা মাইক বেজোসের ঘরে। ছোটবেলা থেকেই বেজোসের আগ্রহ দেখা যায় বিজ্ঞান ও ইঞ্জিনিয়ারিং এর উপর। তিন বছর বয়সে তিনি স্ক্রু ড্রাইভার দিয়ে খেলনা খুলতে সক্ষম হয়েছিলেন। জেফ বেজোস যখন হাই স্কুলে পড়েন তখন তার গ্রাজুয়েশনের বক্তৃতায় তিনি বলেছিলেন, তিনি এমন এক অনাগত সময়কে দেখতে পাচ্ছেন যখন মানুষ মহাশূন্যেও উপনিবেশ করবে। তিনি ইঞ্জিনিয়ারিং ও কম্পিউটার বিজ্ঞান বিষয়ে প্রিন্সটন বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক ডিগ্রি লাভ করেন। তারপর নিউ ইয়র্কে গিয়ে চাকরি করেন কয়েকটি ফাইন্যান্স কোম্পানিতে। চাকরি চলাকালীন তার পরিচয় হয় ম্যাকেনজি স্কটের সাথে। উনিশশো তিরানব্বই সালে ম্যাকেনজি স্কটকে বিয়ে করেন তিনি এবং দুই হাজার উনিশ সালে তাদের বিবাহ বিচ্ছেদ হয়ে যায়। জেফ বেজোস জানতে পেরেছিলেন ইন্টারনেটের দ্রুত বৃদ্ধির কথা, তাই বেজোস চলে গেলেন আমেরিকার পশ্চিম প্রান্তের শহর সিয়াটলে। তার নিজের জমানো কিছু টাকা এবং পরিবারের কাছ থেকে কিছু টাকা সাহায্য নিয়ে এক লাখ ডলারের কিছু বেশি অর্থ বিনিয়োগ করেন। উনিশশো চুরানব্বই সালের পাঁচই জুলাই ওয়াশিংটনের বেলভুতে একটি ভাড়া নেওয়া গ্যারেজে অ্যামাজন প্রতিষ্ঠা করে। অ্যামাজনের প্রথম পণ্য ছিল অনলাইনে পুরনো বই বিক্রি করা। মাত্র এক মাসের মধ্যে তার ব্যবসা হু হু করে বাড়তে লাগলো। ছয় মাসের মধ্যে অ্যামাজন যুক্তরাষ্ট্রের পঞ্চাশটি অঙ্গরাজ্যের সবগুলোতে এবং যুক্তরাষ্ট্রের বাইরে পঁয়তাল্লিশটি দেশে অর্ডার পাঠালো। পাঁচ বছর পর অ্যামাজনের ক্রেতার অ্যাকাউন্টের সংখ্যা দাঁড়ালো এক লাখ আশি হাজার থেকে এক কোটি সত্তর লাখ। তখন আমেরিকা সহ বিশ্বের বিভিন্ন বড় বড় কোম্পানি অ্যামাজনের দরজায় ছুটে আসতে শুরু করলো। উনিশশো সাতানব্বই সালে অ্যামাজন পাবলিক কোম্পানিতে পরিণত হলো আর অর্থ উঠল প্রায় পাঁচ কোটি চল্লিশ লাখ ডলারেরও বেশি। জেফ বেজোসের বয়স পঁয়ত্রিশ হওয়ার আগেই তিনি পৃথিবীর শীর্ষ ধনীদের একজনে পরিণত হয়ে গেলেন। উনিশশো নিরানব্বই সালে টাইম ম্যাগাজিন তাকে আখ্যা দিল কিং অব সাইবার কমার্স নামে। দুই হাজার দুই সালের শেষের দিকে অ্যামাজন থেকে দ্রুত ব্যয় যখন রাজস্ব স্থবির হয়ে পড়ে, তখন একটি আর্থিক সংকট সৃষ্টি হয়। সংস্থাটি প্রায় দেউলিয়া হয়ে যাওয়ার পথে। বেজোস তখন বিতরণ কেন্দ্রগুলি বন্ধ করে দিয়েছিলেন। অ্যামাজনে চোদ্দ পার্সেন্ট কর্মীদের চাকরি ছাঁটাই করেছিলেন। দুই হাজার তিন সালে অ্যামাজন আর্থিক অস্থিরতা থেকে প্রত্যাবর্তন করেছিল এবং চারশো মিলিয়ন ডলার লাভ করেছে। জেফ বেজোসের কৌশল ছিল অর্থ আয় করার জন্য তিনি অর্থ ব্যয় করতে কখনো পিছপা হননি। বর্তমানে অ্যামাজনে চাকরি করে দশ লাখ কর্মীরও বেশি, যা ইউরোপের দেশ লুক্সেমবার্গের জনসংখ্যার থেকেও বেশি। অন্য অনেক ধনীর মতোই জেফ বেজোসের শত্রু ও প্রতিদ্বন্দ্বীর অভাব নেই। প্রাক্তন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পও জেফ বেজোসের সমালোচকদের একজন। সমালোচকদের মোকাবিলা করতে এখন লবিস্ট নিয়োগের পেছনে খরচ বাড়িয়ে দিয়েছেন অ্যামাজন। অনেকে বলেন অন্য ধনীদের তুলনায় জেফ বেজোসের দাতব্য কর্মকাণ্ড অনেক কম, যে কারণে বর্তমানে দাতব্য কর্মকাণ্ডের পেছনেও আলাদা নজর বাড়িয়েছেন জেফ বেজোস। দুই হাজার তেরো সালের অক্টোবরে অ্যামাজন বিশ্বের বৃহত্তম অনলাইন শপিং এবং খুচরা বিক্রেতা হিসেবে স্বীকৃতি লাভ করে। দুই হাজার উনিশ সালে করোনা মহামারী চলাকালীন সময় বাড়িতে বসে কেনাকাটা বৃদ্ধি পায়। বাড়িতে বসে কেনাকাটা বৃদ্ধির ফলে জেফ বেজোস দুই হাজার উনিশ সাল থেকে দুই হাজার একুশ সাল পর্যন্ত এক নম্বর ধনীর স্থান দখল করে রাখেন। দুই হাজার বাইশ সালে তিনি দ্বিতীয় স্থানে চলে যান এবং বর্তমানে তিনি একশো চুরানব্বই বিলিয়ন মার্কিন ডলার নিয়ে পৃথিবীর তৃতীয় ধনীর স্থানে রয়েছেন। প্রিয় বন্ধুরা, জেফ বেজোসের জীবনীটি আপনাদের কাছে কেমন লাগলো তা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।